ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে ফতুল্লা থানাটা একটা শিল্পনগরী থানা। এখানে মানে স্থায়ী মানুষের তুলনায় বহিরাগত চাকরিজীবী যারা বলেন, হ্যাঁ, এরকম প্রায় ৪ গুণ। সব মিলে প্রায় স্থানীয় এবং মিলে আমরা দেখেছি প্রায় ১৮ থেকে ২০ লক্ষ লোকের বসবাস এই ফতুল্লাতে। তো বুঝতেই পারছেন ছোট্ট একটা শহরের মধ্যে এত মানুষের বসবাস। সেখানে বিভিন্ন ধরনের ক্রাইমের বিষয় আছে, যা প্রতিনিয়ত হচ্ছে। আমরা সেটা পুলিশি তৎপরতা বলেন বা অন্যান্য সংস্থা, স্থানীয় মানুষ, তারপরে মিডিয়া পার্সন সবাই মিলে এগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করছি। তো আমার প্রায় এখানে ১ বছর হয়ে গেছে। ১ বছরে আপনি বিগত ক্রাইমের তুলনায় আমরা কিন্তু মানুষের সাথে মিশে, হ্যাঁ, তাদের সাথে মিশে কিন্তু এই ক্রাইমগুলো কন্ট্রোল করার চেষ্টা করছি এবং অনেকাংশেই আমি মনে করি যে আমরা সফল হয়েছি। আর মানুষকে সম্পৃক্ত করতে পারলেই, আমার করতে পারলেই যদি পুলিশ এবং জনগণ যদি মিলেমিশে কাজ করে, সেখানে কিন্তু অবশ্যই ক্রাইম কন্ট্রোলে আসবে। এটা আমার বাস্তবতা দেখা আর কি। তো যাই হোক, আপনাদের সহযোগিতা হোক এবং সাধারণ মানুষের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা, চেয়ারম্যান মেম্বার যারা আছে তাদের সহযোগিতা, আমরা জেলা পুলিশ, অন্যান্য সংস্থা, বিজিবি আছে, র্যাব আছে, তারপরে সেনাবাহিনী আছে, তাদের সাথে সমন্বয় করে কিন্তু আমরা এই ক্রাইম কন্ট্রোলের চেষ্টা করছি। এবং আপনারা দেখবেন যে বিগত ইয়ের তুলনায়, সরকারের তুলনায় কিন্তু আমরা অনেকাংশেই ক্রাইমটাকে কন্ট্রোল করতে সক্ষম হয়েছি। মাদকের বিচরণ আছে, যেহেতু জনসংখ্যা বেশি, মাদকের বিচরণ আছে। আমরা প্রতিনিয়তই মাদক উদ্ধার করছি, মামলা দিচ্ছি, আইনের আওতায় আনছি। এতে কিন্তু মোটামুটি হলেও কিছুটা হলেও মানুষ স্বস্তিতে আছে আমি মনে করি। জানেন যে দেশে কিন্তু একটা অস্থিরতা চলছে, তাই না? আসলে পলিটিক্যাল সরকার নাই, একটা কি বলা হয় অস্থায়ী সরকার বলেন আর অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তারা এই গুটি কয়েকটা মানুষ দেশে সেবা দিয়ে যাচ্ছে। তো এখন রাজনৈতিক পরিস্থিতি একটা বড় একটা অংশ পলাতক আছে, তারা তো চাবেই এই সমাজটাকে বিশৃঙ্খলা করা। তো তারা হয়তো বিভিন্ন অ্যাঙ্গেলে চেষ্টা করছে। তারপর পেশাদারিত্ব বিষয় নিয়ে কথা বলতে গেলে তারা হয়তো গোপনে নাশকতা করার চেষ্টা করছে। এবং এই তারপর আপনি দেখবেন যে পারিবারিক যে বিষয়গুলি আছে, পারিবারিক দ্বন্দ্বের কারণেও মানুষ খুন হচ্ছে বা প্রতিহিংসার কারণে খুন হচ্ছে, রাজনৈতিক কারণে খুন হচ্ছে। তো এই বিষয়গুলি আসলে আইন শৃঙ্খলা মানে যদি আমি বলি যে পূর্বের তুলনায় যদি এখন আপনি তুলনা করেন, আসলে একটা অস্থিতিশীল দেশের মানুষগুলি যখন মানে বেপরোয়া হয়ে যায়, তখন কিন্তু আসলে আইন শৃঙ্খলার একটা অবনতি হয়। এটা একটা স্বাভাবিক বিষয়। তারপরেও আমরা চেষ্টা করছি যাতে এগুলি নিয়ন্ত্রণে আনা যায়।
আসলে মানুষের মধ্যে কোলাহল থাকবেই, ঝগড়া থাকবেই, মনোমালিন্য থাকবেই, কারণ এটা চিরাচরিত নিয়ম। তাদের ব্যক্তি স্বার্থ বলেন, অর্থনৈতিক স্বার্থ বলেন বা রাজনৈতিক স্বার্থ বলেন, সব কিছু মিলিয়ে আসলে ক্রাইমগুলো হয়। তো আমরা তো চাবো না যে একটি ক্রাইমে না হোক, কোনো ক্রাইম যাতে না হয়, মানুষ যাতে সচেতন হয়, তারা যাতে নিজেদের ভুল বুঝতে পারে, নিজেদের মিলেমিশে চলতে পারে, সব কিছু মিলেই যাতে এই বিষয়গুলি মানে একটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে। এবং সার্বিক সহযোগিতা আপনারাও করবেন, জনগণও করবে, আর আমাদের আইন তো আছেই। Thank you.
চান কি?
আসলে সরকারের পক্ষ থেকে কিন্তু প্রত্যেকটা বিষয়েই কিন্তু সরকারের পক্ষ থেকে সুযোগ সুবিধার কথা বলা আছে। কোনো একটা বিষয় কিন্তু মানে এককভাবে যে সে প্রডিউস করবে তা না। হ্যাঁ, যদি কেউ অসহায়ত্ব বোধ করে, পারিবারিক কোনো সমস্যা বোধ করে, তার স্বজনকে হারিয়ে ফেলে, তার জন্য কিন্তু বিভিন্ন দপ্তর আছে তাদেরকে সহযোগিতা নেওয়ার জন্য। হ্যাঁ, সেই ব্যবস্থা তারা যদি ওই পথে হাঁটে বা আবেদন করে বা সহযোগিতা চায়, সরকার কিন্তু তাদেরকে সহযোগিতা করার জন্যই বসে আছে। এবং সেই সহযোগিতা তারা পাচ্ছে। তো আমরা চাই যাতে কোনো পরিবার এরকম ক্ষতিগ্রস্ত না হোক। তা করলে আমরা অবশ্যই তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো। এবং thank you. আমি ধন্যবাদ দিচ্ছি ফতুল্লাবাসীকে আমার সাথে থাকার জন্য, আপনার সাথে থাকার জন্য। আপনাদের সার্বিক সহযোগিতায় জানি আমরা একটা সুন্দর সমাজ আগামী প্রজন্মকে উপহার দিতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই মিলে কাজ করব। Thank you.